নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং পিএম কিষাণ প্রকল্প সম্পর্কিত আরও বিভিন্ন আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তি কবে ঢুকবে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই প্রকল্পের অধীনে, যা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে চালু হয়েছিল, কৃষকরা বার্ষিক ছয় হাজার টাকা আর্থিক সহায়তা পান, যা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াশিম থেকে এই স্কিমের আঠারোতম কিস্তি প্রকাশ করেছিলেন। এখন যেহেতু আঠারোতম কিস্তি এসে গেছে, কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করছে। মধ্যপ্রদেশ রাজ্যের একাশি লাখেরও বেশি কৃষকের কাছে এক হাজার ছয়শো বিরাশি দশমিক নয় কোটি টাকার বেশি হস্তান্তর করা হয়েছে। সরকার এখনও পর্যন্ত আঠারোটি কিস্তিতে তিন দশমিক ছেচল্লিশ লক্ষ কোটি টাকার বেশি বিতরণ করেছে। পিএম কিষাণ প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো, এক নম্বরে বলা হয়েছে, যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে কোনো রকম ভুল থাকে, তবে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। এরপরে দুই নাম্বার বলা হয়েছে, পিএম কিষাণ যোজনার অধীনে ই কেওয়াইসি বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো ই কেওয়াইসি না করে থাকেন তাহলে কিস্তির টাকা রিলিজ করা হবে না। এরপরে তিন নাম্বার বলা হয়েছে, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো রকম অমিল থাকলে কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নম্বর আপডেট করতে পারবেন। প্রত্যেক কৃষকদের অবিলম্বে এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে, তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না।
পিএম কিষান প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে দুই হাজার টাকা দিয়ে অর্থাৎ মোট ছয় হাজার টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরের পাঁচই অক্টোবর আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। কৃষকদের বারো হাজার টাকা দিবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার সিদ্ধান্ত বা দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। দুই হাজার উনিশ সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় চোদ্দ কোটি কৃষক প্রতি বছর ছয় হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছেন। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনের ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে বারো হাজার টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর এখন অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের যে বাজেট পেশ করা হবে ফেব্রুয়ারি মাসে, সেই বাজেটেই কৃষকদের কথা মাথায় রেখে পিএম কিষাণের টাকা বাড়ানো হতে পারে। দেশের সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। কৃষকদের আর্থিক সাহায্য ও ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্প চালু করেছে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা এর মধ্যে অন্যতম একটি প্রকল্প। এই প্রকল্পটি দুই হাজার উনিশ সালের বারোই সেপ্টেম্বর সূচনা করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে দেশের ছোট এবং প্রান্তিক চাষিদের সামাজিক সুরক্ষা প্রদান করছে। এই প্রকল্পের আওতায় থাকা সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন।
এই প্রকল্পের শর্ত এক নম্বরে বলা হয়েছে, আবেদনকারীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এরপরে দুই নম্বর বলা হয়েছে, আবেদনকারীর পারিবারিক মাসিক আয় পনেরো হাজার টাকার মধ্যে থাকতে হবে। এরপরে তিন নম্বর বলা হয়েছে, আবেদনকারী কোনোভাবেই করদাতা হতে পারবেন না। এরপরে চার নম্বর বলা হয়েছে, ইপিএফও, এনপিএস বা ইএসআইসি এর সদস্য হয়ে থাকলে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না। এরপরে পাঁচ নম্বর বলা হয়েছে, আবেদনকারীর নামে সর্বাধিক দুই হেক্টর জমি থাকতেই হবে। এরপরে ছয় নাম্বার বলা হয়েছে, আবেদনকারীর একটি বৈধ মোবাইল নম্বর, আধার কার্ড এবং সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই থাকতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা অনলাইনে আবেদন করার জন্য মানধন ডট ইন এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনে আবেদন করতে হলে নিকটবর্তী জনসেবা কেন্দ্রে যেতে হবে। এই প্রকল্পটি একটি সঞ্চয়মূলক প্রকল্প। আবেদনকারীকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা থেকে দুশো টাকার মধ্যে প্রিমিয়াম জমা করতে হবে, যা বয়স অনুযায়ী নির্ধারিত করা হয়েছে। ষাট বছর বয়স পূর্ণ হলে আবেদনকারীকে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের জীবন আর্থিকভাবে সুনিশ্চিত হবে বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে। দেশের অন্নদাতার জীবনের গুণমান বাড়াতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা করে দিচ্ছে। ইতিমধ্যেই ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সূত্র মারফত জানা গেছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কৃষকরা এই ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।